আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। বাবার উপরে কথা বলিও না, যারা আসছে উপরে কথা বলিও না, কথা একেবারে সংক্ষিপ্ত। কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ নামাজ শুরু হয়ে যাবে। দীর্ঘ একশো এক বছর পরে আমরা মসজিদে আসছি। গত বছর যারা ঈদের নামাজ আমাদের সাথে আদায় করেছিলেন, এরকম অনেক ভাই হয়তো দুনিয়াতে নাই, অনেক বোনও দুনিয়াতে নাই। আল্লাহ আপনাকে আমাকে এখন পর্যন্ত হায়াতে রেখেছেন। জানি না কে কতদিন থাকবো। এই বছর ঈদের সময় বাড়িতে যাওয়ার সময় অনেক মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আপনি আমিও দুনিয়ার থেকে একদিন একদিন বিদায় হব। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বইচ্ছায় জবে হওয়ার জন্য তৈয়ার হয়ে গেছেন। কেন? একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনবাস গ্রহণ করেছেন কেন? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে জবেহ করছেন কেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আসলে দেখেন, আমরা হজের সময় মিনাতে অবস্থান করি, তিন দিন পর্যন্ত মিনাতে অবস্থান করি, কিছু সময় আরাফা অবস্থান করি, মুজদালিফা অবস্থান করি। আসলে হজটা একটা পাগলামির মতো। আমি একবার হজে গেলাম, আমাদের সাথে কিছু বড় বড় বাংলাদেশের অফিসার ছিল। এর মধ্যে এক কর্নেল সাহেব আমাকে প্রশ্ন করছে যে হুজুর, তিন দিন পর্যন্ত মিনায় কাজটা কি? বসে রয়েছি, শুধু শুয়ে থাকি। আমি বললাম, আসলে আপনি কাজ বুঝেন না, হজটাই তো একটা পাগলামি। আরাফার ময়দানে কিছুক্ষণ সময় থাকো, মুজদালিফায় কিছুক্ষণ সময় থাকো, আবার গিয়ে জামারাতের মধ্যে পাথর মারো, এখানে ঘোরো, এখানে দৌড়াও, এর কারণটা কি? আসলে দৌড়াদৌড়ি অবস্থান মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হলো এই ঘটনা কেন ঘটছিল সেগুলি স্মরণ করো।
এই ক্যাথর কেন পাথর মারি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের গায়ে পাথর মারছে, তুমিও শয়তানের গায়ে পাথর মেরে শয়তানকে দূর করো। এই মিনাতে তার অবস্থান করছিল, তুমি অবস্থান করে স্মরণ করো তারা কি ত্যাগ করছে, আমাদের কি ত্যাগ করা উচিত। আসলে পশু জবেহ করি, সারা বছরই তো জবেহ করি, সারা বছরই গরু জবেহ হয়, ছাগল দুম্বা উট জবেহ হয়। সংক্ষেপে একটা কথা বলবো, খুব খেয়ালের সাথে শুনবেন। আল্লাহ পাক তার কুদরাতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করেছেন। কয় ধরনের ভাই সবাই বলেন? নাম্বার এক জানোয়ার, নাম্বার দুই মানুষ, নাম্বার তিন ফেরেশতা। আল্লাহ পাক জানোয়ারকে প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, আকল জ্ঞান দান করেন নাই। আকল আছে কিন্তু জানোয়ারের চাহিদা আছে কি নাই? খাওয়ার চাহিদা, পায়খানা প্রস্রাবের চাহিদা, যৌন চাহিদা আছে কি নাই? কিন্তু কি নাই? আকল নাই, জ্ঞান নাই। আল্লাহ পাক ফেরেশতা তৈয়ার করছেন, যথেষ্ট পরিমাণ আকল দান করছেন, জ্ঞান দান করছেন, কিন্তু চাহিদা নাই। খাওয়ার চাহিদা, প্রস্রাব পায়খানার চাহিদা, যৌনতার চাহিদা, মেয়েদের সাথে আড্ডা মারার চাহিদা ফেরেশতাদের নাই। উভয় সমন্বয় মানুষ, এর মধ্যে চাহিদাও আছে, জ্ঞানও আছে। পায়খানা প্রস্রাবের চাহিদা আছে কি নাই? এই মসজিদের সামনে পারবেন? কিন্তু একটা গরু, একটা ছাগল, দেখেন আপনারও চাহিদা আছে পায়খানা প্রস্রাবের, গরুরও আছে। গরু পারলো, আপনি পারলেন না কেন? কথা বলেন, জ্ঞানে বাধা দিস, উচিত না। খাওয়ার চাহিদা আছে গরুর, ও কি চিন্তা করবে হালাল না হারাম? কিন্তু আপনি কি করবেন? চিন্তা করবেন। ওর যৌনতার চাহিদা আসছে, ও কি চিন্তা করবে হালাল না হারাম? ওর কোনো চিন্তা নেই। কি বুঝলেন? জানোয়ারের চাহিদা আছে, জ্ঞান নাই। ফেরেশতাদের জ্ঞান আছে, কি নাই? জোরে বলেন সবাই। উভয় সমন্বয় মানুষ, চাহিদাও আছে, জ্ঞানও আছে। যেই ব্যক্তি তার জ্ঞানের দ্বারা চাহিদাকে জবেহ করতে পারবে, যেই ব্যক্তি তার জ্ঞানের দ্বারা, অর্থাৎ পশুকে চাহিদা চাহিদা আছে জ্ঞান নাই, এটা কি ছিল না জানি কথা বল, পশু চাহিদা আছে, এটা কি? জ্ঞান আছে, চাহিদা নাই, এটা কি? উভয় সমন্বয়। যেই ব্যক্তি তার জ্ঞানের দ্বারা চাহিদাকে জবেহ করতে পারবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ফেরেশতাদের সাথে দামি বানায় দেবে।
আর যেই ব্যক্তি তার চাহিদাকে জ্ঞানের দ্বারা কন্ট্রোল করতে পারবে না, উলাইকা কাল আনআমি বালহুম আদাল, ওইটা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ হয়ে যাবে। আমার মধ্যে যে পশুত্ব আছে, আমি সেই পশুত্বকে জবেহ করে, জবেহ বাস্তব জবেহ করে, যে আমার মধ্যে পশুদের যে স্বভাব আছে, সেই পশুদের স্বভাবকে আমি কি করলাম? জবেহ করলাম। কিন্তু পশুদের স্বভাব জবেহ করার পরেও দেখা যায় আমাদের মধ্যে পশুত্ব সবচেয়ে বেশি। শোনেন, এই কোরবানি আসলে মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইবাদত দুই জিনিসের দ্বারা হয়। কয় জিনিসের দ্বারা? জান, মাল। যেরকম নামাজ পড়ি, এখানে মালের কোনো প্রয়োজন নাই, জানের প্রয়োজন। রোজা রাখি, এখানে মালের প্রয়োজন না, এখানে মালের প্রয়োজন নাই, জানের প্রয়োজন। যাকাত দেই, এখানে কিসের প্রয়োজন? জানের প্রয়োজন। এই যে কোরবানি, এখানে কিসের প্রয়োজন? মালের প্রয়োজন। হজ করি, উভয়ের প্রয়োজন, মালেরও প্রয়োজন, জানেরও প্রয়োজন। ইন্না সলাতি, আমার নামাজ অর্থাৎ আমার জানই ইবাদত, ওয়া নুসুকি, আমার কোরবানি মানে আমার মালই ইবাদত, লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য? আমার বাঁচিয়া থাকা, আমার মরিয়া যাওয়া, কার জন্য? এক কথায় একজন মুমিনের সব কিছু, মরা বাঁচা, খাওয়া দাওয়া, ঘুমানো, জাগ্রত হওয়া। যেমন ফজরের সময় ঘুমে ধরছে, আমি ঘুমাই না, জাগ্রত হই, কার জন্য? আল্লাহর জন্য। কথা ঠিক না? প্রচন্ড রৌদ্রের মধ্যে রোজা রাখি, খাইতে মনে চায় খাই না, কার জন্য? নিজের অর্থ দিয়ে গরু পশু করে জবাই করি, কার জন্য? এক কথায় আমার জিন্দিগি, আমার চলা, আমার ফেরা, আমার বাঁচা, আমার মৃত্যু একজন মুমিনের হওয়া উচিত কার জন্য? আল্লাহর জন্য। এর জন্য যেই ব্যক্তি পশু জবে করার পরে নিজের পশু জবে করতে পারে না, নিজের মধ্যে যে পশুত্ব স্বভাব আছে এইটাকে দূর করতে পারে না, তার কোরবানির কোনো দাম নাই। তার কোরবানি ওই যে গতকালকে যে গরু জবে দিছি ওই একই গরু জবে, তার আগের দিন যে ছাগল জবে দিছি ওই একই ছাগল জবে, ওই গরু জবের মধ্যে এই গরুর জবের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি কথাটা বুঝাতে পারছি? কিন্তু যে মুমিন আজকে চিন্তা করবে এই ঘটনা কোথা থেকে আসছে, আমি কেন জবেহ করতেছি, আসলে আমি কি জবেহ করতেছি, ইতিহাস কি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে, এই যে ছোট্ট একটা বয়স, সাত আট বছর বয়সে ফালাম্মা মাআহু সাইয়া, অর্থাৎ বাবা মার সাথে চলতে পারে, একটু সাহায্য করতে পারে, এতটুকু বয়সে যদি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর রাজি খুশির জন্য নিজে ছুরির নিচে শুইতে পারে, তাহলে আপনি এবং আমি আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য সামান্য নামাজ, রোজা এবং আল্লাহর বিধান অনুযায়ী চলতে পারবো না কেন? অবশ্যই চলা উচিত, কথা ঠিক না? আসুন ইনশাআল্লাহ আমার সব কিছু একমাত্র আল্লাহর জন্য করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করার তৌফিক দান।